কাবা শরীফের যিনি চাবি বহনকারী তিনি মারা গেলেন, এখন এই চাবি কারা বহন করবে? এটি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের প্রত্যেক মুসলমানের জানা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাক্কাতুল মুকাররমার সুদীর্ঘ ১৩টি বৎসরের জুলম আর নির্যাতনের পর মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি হিজরত করে চলে গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুলহে হুদাইবিয়ার মধ্য দিয়ে বিজয়ের শুভ সংবাদ যখন পাওয়া শুরু হয়ে গেল, এরপরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন প্রবেশ করলেন, আল্লাহ তাআলা এই সবরের পরে পরিবেশটাকে ভিন্ন করে দিলেন। এই পরিবেশ যখন পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসে ইচ্ছে করলেই তিনি কাফেরদেরকে কচুকাটা করতে পারতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতুল মুকাররমায় আসার পরে তিনি কারো উপরে প্রতিশোধ পরায়ণ হন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে কোনো প্রতিশোধ নাই। আনতুমুত তুলাকা, সদ্য প্রসূত শিশু বাচ্চা যেমন স্বাধীনতা লাভ করে, তোমরা আমাদের কাছে এর চাইতে বেশি স্বাধীন, তোমাদের উপরে কোনো জুলুম করা হবে না, কোনো অত্যাচার করা হবে না। সেই সময়ে যখন কাবা ঘর থেকে মূর্তিগুলো সরিয়ে দেওয়া হলো, কাবা গৃহের সেই চাবি সেই সময় থেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চাবিকে অর্পণ করলেন উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। এবং নবীজি বললেন উসমান বিন তালহাকে, উসমান এই চাবিটা তোমার কাছে রাখো। উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করে নবীজি বললেন, এই চাবি তোমার কাছ থেকে কিয়ামতের আগে কেউ ছিনিয়ে নিতে পারবে না, যদি ছিনিয়ে নেয় সে জালেম। যুগে যুগে শাসকদের পরিবর্তন হয়েছে, আব্বাসী খিলাফত আসছে, আইয়ুবী খিলাফত ছিল, মামালুকি খিলাফত ছিল। প্রত্যেক খলিফাদের খেলাফতের সময়কালে এই চাবি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, বিশেষ করে ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের হাতে হস্তাগত করে দিয়ে গিয়েছিলেন। এই চাবি হাত বাই হাত, একের পর এক, একজনের পর একজনের হাতে এসেছে। এইভাবে আসতে আসতে দক্তুর শেখ সালেহ আল শেবান রহমতুল্লাহ আলাই ওনার হাতে এসেছিল। ১০৯তম বংশধর তিনি, ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ১০৯তম বংশধর ওনার হাত পর্যন্ত আসছে। যদিও যেই চাবিটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন হুবহু একই চাবি এখন পর্যন্ত কিন্তু নেই। সময়ের পরিবর্তন এটা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হতে হতে কয়েকবার তালা পরিবর্তন করেছে। আমরা দেখেছি বিভিন্ন রাজকীয় মেহমান যখন রাষ্ট্রীয় মেহমানরা যখন যায়, যতবার এই কাবার দরজা খুলে দেওয়া হয়, এই খুলে দেওয়ার সময় ডক্টর শায়েখ সালেহ আল শাইবান উনি গিয়েই কিন্তু ইদানিং যতগুলো ভিডিও আপনারা দেখবেন, দেখবেন উনি গিয়ে খুলে দিয়েছে। এর পরবর্তীতে ওনার পরবর্তী প্রজন্ম এখন চাবি পাবে। এইভাবে কিয়ামত অবধি চলতে থাকবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য দোয়া করি। সারা পৃথিবীর বরেণ্য স্কলার যারা আছে তারা সমবেদনা জানিয়েছে, সারা ওয়ার্ল্ড থেকে ওনার জন্য দোয়া করা হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের সাহাবাই কেরাম ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, 109তম বংশধর ছিলেন তিনি। উনি দুনিয়া থেকে চলে গেলেন। পরবর্তী সময়ে চাবি ওনার সন্তানের কাছে হস্তাগত হবে। এইভাবে করে ক্রমধারা চলবে। এই চাবিটাকে যেই গিলাফের ভিতরে রাখা হয়, ঠিক কাবার গিলাফ, কিসওয়াতুল কাবা গিলাফ যেখানে তৈরি করা হয়, একই জায়গাতে এই কাবার দরওয়াজার চাবি সংরক্ষিত রাখার জন্য যে গিলাফ তৈরি করা হয়, সেটাও কিন্তু ওই জায়গাতে একই সাথে তৈরি করা হয় এবং খুব সম্মানের সাথে, ইজ্জতের সাথে কাবার এই চাবিকে সংরক্ষিত করা হয়। যুগে যুগে কাবায় অনেক সময় হামলা হয়েছে, একাধিকবার কাবাতে হামলা হয়েছে, হাজরে আসওয়াদ পাথরের উপরে পর্যন্ত হামলা হয়েছে, কাবার বিভিন্ন কোণাকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। বিভিন্ন জালেম তাদের শাসন আমলে এই কাবার উপরে বড় বড় আক্রমণ চালিয়েছে, কাবাকে অবরুদ্ধ করে রেখেছে, কিন্তু এই চাবি সংরক্ষিত অবস্থায় আছে, আজ অবধি সংরক্ষিত আছে। এটি আমাদের একটি গর্বের বিষয়। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনের ভালো ভালো কাজগুলো আল্লাহ যেন কবুল করেন। মুসলমানদের অতীত ঐতিহ্য আমাদের জানার তৌফিক যেন হয়, আমরা যেন এগুলো জানার চেষ্টা করি।
আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। এই দুনিয়ার জমিনে একজন বড় আল্লাহর বুজুর্গ আলেম চলার প্রতি, দুনিয়ার জমিনে চলার পথে হাঁটতে হাঁটতে তিনি একটা কবরস্থানের কাছে দিয়ে, গোরস্থানের পাশে দিয়ে চলে যাচ্ছেন। একজন আল্লাহর বুজুর্গ আলিম যাওয়ার সময় তিনি শুনতে পান, কবরের কাছ থেকে শুনতে পান, কবরের ভিতর থেকে কে যেন কোরআন তেলাওয়াত করে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন, বুজুর্গ আলেম দাঁড়িয়ে গেলেন, কে রে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে যায়?
আমি একা একা হেঁটে যাই, কার কণ্ঠে এত সুন্দর কোরআন তেলাওয়াত শোনা যায়? আল্লাহর ওলি দাঁড়িয়ে গিয়েছেন, খুঁজতে লাগলেন কে যেন কোরআন তেলাওয়াত করে যায়। খুঁজতে খুঁজতে তিনি কোথাও পেলেন না, কাউকে খুঁজে পেলেন না। একটা গুরুস্থান খুঁজে দেখা যায় কোনো মানুষ নাই। আল্লাহর ওলি চক্ষু বন্ধ করলেন, মোরাকাবায় বসে গেলেন। মোরাকাবায় কাশফ হয়ে গেল, তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি কবরের ভিতরে বসে বসে কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করে যায়। আল্লাহু আকবার জোরে বলে। তিনি জানতে চাইলেন কবর থেকে জবাব, তিনি জানতে চাইলেন তুমি এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করার কারণ কি? এ আল্লাহর গোলাম জবাব দিচ্ছে, বাইরে আমি পৃথিবীতে ছিলাম একজন কোরআনের হাফেজ, পৃথিবীতে কোরআনের সঙ্গে আমার বড় সম্পর্ক ছিল। মানুষ পুরা বছরে এক খতম কোরআন তেলাওয়াত করতে পারতো না, আর আমি প্রতিদিন 2 খতম কোরআন তেলাওয়াত না করে ঘুমাই না। সুবহানাল্লাহ তো আসতে বললেন, আর একটু জোরে বলা লাগবে। সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন। 2 খতম কোরআন প্রতিদিন। এইভাবে আমার চলতে লাগলাম। আমি আল্লাহর কাছে দুনিয়ায় জীবিত থাকতে দোয়া করে বলেছি, আল্লাহ আমি যদি ইন্তেকাল করে কবরে চলে যাই, তোমার কাছে আমি কিছুই জানতে চাইব না, কোনো জিনিস চাইব না। আয় আল্লাহ তাআলা, তুমি শুধুমাত্র কেবলমাত্র আমাকে দুনিয়ায় যেভাবে কোরআন তেলাওয়াতের সুযোগ দিয়েছ, কবরেও তুমি আমাকে কোরআন তেলাওয়াতের সুযোগ দিবা। আল্লাহর ওলিতে জানতে চাইলেন, গোলাম কি বলতে চাও বলো। গোলাম বলছে, আল্লাহর ওলি, আমি ইন্তেকাল করে কবরে এসেছি, আমার কাছে জানতে চাওয়া হয়েছে তুমি কি চাও। আমি আবার জীবনে বেঁচে থাকবার সেই কথাটাকে স্মরণ করিয়ে দিয়ে বলছি, আল্লাহ তাআলা আমি আর কিছুই চাই না, আমি এই কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করতে চাই। এইভাবে কোরআন তেলাওয়াত করে যাই। অনেক দিন থেকে কোরআন তেলাওয়াত করে যাচ্ছি, আজ পর্যন্ত কোরআন তেলাওয়াত করেছি কমপক্ষে 5 থেকে 8 হাজার খতম। আরো জোরে পড়েন, 5 থেকে 8 হাজার খতম কোরআন কবরের ভিতরে আমি তেলাওয়াত করতেছি। এভাবেই আমার দিন চলে যায়। আল্লাহর ওলি কথাগুলো শোনা মাত্র দাঁড়িয়ে বললেন, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহ বলার সাথে সাথে কবরের ভিতরের ব্যক্তি কান্নায় ভেঙে পড়েছে। ডাক দিয়ে বলেছে, আল্লাহর ওলি, আপনার পায়ে ধরি, আমি 8000 বছর কোরআন তেলাওয়াত করেছি, ওই তেলাওয়াতগুলো আপনি নিয়ে নেন, আর আপনার ওই এক সেকেন্ডের সুবহানাল্লাহর সওয়াবটুকু আমাকে দিয়ে দেন। আল্লাহর ওলি জানতে চাইলেন, যুবকরে, তুমি 8000 বছরের কোরআন তেলাওয়াত আমাকে দিয়ে দিতে চাও, আর আমার এক সেকেন্ডের সুবহানাল্লাহ নিয়ে নিতে চাও, কারণ কি জানতে চাই? যুবক জবাব দিচ্ছে, আল্লাহর ওলি, কবরের ভিতরে দীর্ঘদিন থেকে 5 থেকে 8000 বছর 5 থেকে 8000 খতম কোরআন তেলাওয়াত করেছি, এক পয়সারও সওয়াব হয় নাই। আর আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন, আমার 8000 খতম কোরআন তিলাওয়াতের চাইতে 1 কোটি গুণ বেশি সওয়াবের মালিক হয়ে গিয়েছে। এই দুনিয়ায় আমরা যারা এখনো বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এটা হচ্ছে, এই জগৎ হচ্ছে আমলের জগৎ। এই জগৎ কিসের জগৎ? আমলের জগৎ। আমি আপনি বেঁচে আছি এখনো আমলের জগতে। এর অর্থ হলো চাইলে আমল করতে পারি কি পারি না? আমার সাথে কথা বলেন, পারি কি পারি না? আর কবর থেকে যেই জগৎ শুরু হবে, এই জগৎ হচ্ছে প্রতিদানের জগৎ। এখানে আমলের আর সুযোগ নাই, যা এখানে করছি তা এখানেই পাবো। এখন এখানে কে কি করতেছি তো আমরা জানি, যা করছি ওখানে তা পাবো, কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো ওই দিনকে যেদিন আমার কাছে তোমরা ফিরে আসবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, ওই দিন তোমাদের সরিষার দানা পরিমাণ সকল কাজের হিসাব আমার কাছে দিতে হবে। আমি কোনো জুলুম করব না, যে যা করছো তা ওই দিন তাই পাইবা। রব আরেক জায়গায় বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলেও আমার কাছে হিসাব দিবে, আমি হিসাব নিব। সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলেও হিসাব আমি নিব, তুমি হিসাব দিবে। চক্ষু বন্ধ করে একটু চিন্তা করেন। এজন্য এই জগৎ কোন জগৎ?
আমাকে সবাই বলতে হবে কিন্তু, আমলের জগৎ। কি জগৎ? চাইলে আমল করতে পারি না, চাইলে গুনাহ করতে পারি না, শয়তানি করতে পারি না, চাইলে আগুন লাগাইতে পারি না, আগুন নিবাইতেও পারি। বলেন না, পারি তো। বলবেন আগুন লাগাইতেও পারি, নিবাইতে পারি। এখন বলেন আমরা আগুন নিবাই না লাগাই? সবাই বলেন না। কারো দোকানে আগুন লাগাই, কারো কলিজে আগুন লাগাই, কারো জিন্দিগিতে আগুন লাগাই, কারো পুরো লাইফ শুদ্ধ আগুন লাগাই দিই। এটাই আমাদের কাজ, ঠিক কিনা? আগুন বলতে শুধু ওই যে আগুন, মেসের কাঠির আগুন না, পুরা লাইফের আগুন, ঠিক কিনা বলেন? আমরা শুধু লাগাইতে জানি, নিভাইতে জানি না। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। এই দুনিয়ার জমিনে একজন বড় আল্লাহর বুজুর্গ আলেম চলার প্রতি, দুনিয়ার জমিনে চলার পথে হাঁটতে হাঁটতে তিনি একটা কবরস্থানের কাছে দিয়ে, গোরস্থানের পাশে দিয়ে চলে যাচ্ছেন। একজন আল্লাহর বুজুর্গ আলিম যাওয়ার সময় তিনি শুনতে পান, কবরের কাছ থেকে শুনতে পান, কবরের ভিতর থেকে কে যেন কোরআন তেলাওয়াত করে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন, বুজুর্গ আলেম দাঁড়িয়ে গেলেন, কে রে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে যায়, আমি একা একা হেঁটে যাই, কার কণ্ঠে এত সুন্দর কোরআন তেলাওয়াত শোনা যায়? আল্লাহর ওলি দাঁড়িয়ে গিয়েছেন, খুঁজতে লাগলেন কে যেন কোরআন তেলাওয়াত করে যায়। খুঁজতে খুঁজতে তিনি কোথাও পেলেন না, কাউকে খুঁজে পেলেন না। একটা গুরুস্থান খুঁজে দেখা যায় কোনো মানুষ নাই। আল্লাহর ওলি চক্ষু বন্ধ করলেন, মোরাকাবায় বসে গেলেন। মোরাকাবায় কাশফ হয়ে গেল, তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি কবরের ভিতরে বসে বসে কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। তিনি জানতে চাইলেন কবর থেকে জবাব, তিনি জানতে চাইলেন তুমি এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করার কারণ কি? এ আল্লাহর গোলাম জবাব দিচ্ছে, বাইরে আমি পৃথিবীতে ছিলাম একজন কোরআনের হাফেজ, পৃথিবীতে কোরআনের সঙ্গে আমার বড় সম্পর্ক ছিল। মানুষ পুরা বছরে এক খতম কোরআন তেলাওয়াত করতে পারতো না, আর আমি প্রতিদিন দুই খতম কোরআন তেলাওয়াত না করে ঘুমাই না। সুবহানাল্লাহ তো আসতে বললেন, আর একটু জোরে বলা লাগবে। সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন। দুই খতম কোরআন প্রতিদিন। এইভাবে আমার চলতে লাগলাম। আমি আল্লাহর কাছে দুনিয়ায় জীবিত থাকতে দোয়া করে বলেছি, আল্লাহ আমি যদি ইন্তেকাল করে কবরে চলে যাই, তোমার কাছে আমি কিছুই জানতে চাইব না, কোনো জিনিস চাইব না। আয় আল্লাহ তাআলা, তুমি শুধুমাত্র কেবলমাত্র আমাকে দুনিয়ায় যেভাবে কোরআন তেলাওয়াতের সুযোগ দিয়েছ, কবরেও তুমি আমাকে কোরআন তেলাওয়াতের সুযোগ দিবা। আল্লাহর ওলিতে জানতে চাইলেন, গোলাম কি বলতে চাও বলো। গোলাম বলছে, আল্লাহর ওলি, আমি ইন্তেকাল করে কবরে এসেছি, আমার কাছে জানতে চাওয়া হয়েছে তুমি কি চাও। আমি আবার জীবনে বেঁচে থাকবার সেই কথাটাকে স্মরণ করিয়ে দিয়ে বলছি, আল্লাহ তাআলা, আমি আর কিছুই চাই না, আমি এই কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করতে চাই। এইভাবে কোরআন তেলাওয়াত করে যাই, অনেক দিন থেকে কোরআন তেলাওয়াত করে যাচ্ছি, আজ পর্যন্ত কোরআন তেলাওয়াত করেছি কমপক্ষে 5 থেকে 8 হাজার খতম। আরো জোরে পড়েন, 5 থেকে 8 হাজার খতম কোরআন কবরের ভিতরে আমি তেলাওয়াত করতেছি। এভাবেই আমার দিন চলে যায়। আল্লাহর ওলি কথাগুলো শোনা মাত্র দাঁড়িয়ে বললেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহ বলার সাথে সাথে কবরের ভিতরের ব্যক্তি কান্নায় ভেঙে পড়েছে। ডাক দিয়ে বলেছে, আল্লাহর ওলি, আপনার পায়ে ধরি, আমি 8000 বছর কোরআন তেলাওয়াত করেছি, ওই তেলাওয়াতগুলো আপনি নিয়ে নেন, আর আপনার ওই এক সেকেন্ডের সুবহানাল্লাহর সওয়াবটুকু আমাকে দিয়ে দেন। আল্লাহর ওলি জানতে চাইলেন, যুবকরে, তুমি 8000 বছরের কোরআন তেলাওয়াত আমাকে দিয়ে দিতে চাও, আর আমার এক সেকেন্ডের সুবহানাল্লাহ নিয়ে নিতে চাও, কারণ কি জানতে চাই? যুবক জবাব দিচ্ছে, আল্লাহর ওলি, কবরের ভিতরে দীর্ঘদিন থেকে 5 থেকে 8 হাজার বছর 5 থেকে 8 হাজার খতম কোরআন তেলাওয়াত করেছি, এক পয়সারও সওয়াব হয় নাই। আর আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন, আমার 8000 খতম কোরআন তিলাওয়াতের চাইতে 1 কোটি গুণ বেশি সওয়াবের মালিক হয়ে গিয়েছে।